আজ দিনাজপুরে পৌঁছার পরে একজন সাবেক প্রিন্সিপাল, সাবেক বললাম এই কারণে তিনি এখন আর প্রিন্সিপাল নাই, তিনি আমার কাছে এসে বললেন, ভাই শুধু দাড়ি আর টাকনুর উপরে পাজামা পরার কারণে জঙ্গি বলে আমাকে আমার স্কুল থেকে তাড়িয়ে দিয়েছে। এই ছিল শেখ হাসিনার বাংলাদেশ, এই ছিল আওয়ামী লীগের বাংলাদেশ। বাংলাদেশের মুসলমানরা সামান্য দাড়ি রাখার কারণে, টাকনুর উপরে পাজামা পরার কারণে মিথ্যা মিথ্যা ভাবে জঙ্গি ট্যাগ দিয়ে বাংলাদেশের মুসলমানদেরকে নিপীড়ন করেছে শেখ হাসিনা। আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি, সেই নতুন বাংলাদেশে দাড়ি রাখার কারণে, ধুতি পরার কারণে কোন মানুষের ওপরে ন্যূনতম কোন নির্যাতন আমরা হতে দেব না। বাংলাদেশের মানুষ, উত্তরবঙ্গের মানুষ, তারা হিন্দু মুসলিম, তাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা খেতে খামারে কাজ করি, আমরা একসাথে ফসল উঠাই, আমরা একসঙ্গে বাজার হাট করি। বাংলাদেশের মানুষের মধ্যে সাম্প্রদায়িকতার বীজ ঢুকিয়ে যদি কেউ অনৈক্য তৈরি করতে চায়, বাংলাদেশের সকল ধর্মের মানুষ আমরা সকলে ঐক্যবদ্ধভাবে সেই ষড়যন্ত্রকে আমরা মোকাবেলা করবো ইনশাআল্লাহ।